নিজেকে জ্ঞানী দেখতে হয়ে ওঠার পরের সেরা পথ হলো যারা জ্ঞানী আছে তাদের সঙ্গে বসবাস করা, বন্ধুত্ব করা। একা থাকা ভালো অসৎসঙ্গ থাকার থেকে। ভ্রান্ত হও না, অসৎসঙ্গ সৎ ভালো চরিত্র নষ্ট করে। চেতনায় ফিরে এসো, পাপ কাজ বন্ধ করো, কারণ তোমাদের মধ্যে কিছু লোক আছে যারা ঈশ্বর সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। তোমাদের লজ্জা দেওয়ার জন্যেই আমি এ কথা বলেছি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। জ্ঞানবানদের সঙ্গে চলো ও জ্ঞানবান হও, কারণ মূর্খদের সঙ্গে ক্ষতিগ্রস্ত। আপনিই একমাত্র সত্য, সর্বশ্রেষ্ঠ জ্ঞানবান ঈশ্বর, কারণ আপনার দেওয়া জ্ঞান সোজা স্বর্গ থেকে আসা। হালেলুয়া, জয় যিশু। আপনার জ্ঞানে এই মহাবিশ্ব এবং এর মধ্যে সব কিছু মানুষের জন্যে এই সব বোঝা কঠিন। আপনার বাক্যের উপহার এবং জীবন বইয়ের নির্দেশনার জন্যে আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ প্রভু। ঈশ্বরের জয় হোক, যিশুর জয় হোক। হালেলুয়া, এমেন।